পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজকে সৎসঙ্গে আলোচনা এই বিষয়ে আমি পঞ্চযজ্ঞ বা পঞ্চমহাযজ্ঞ এবং তার সঙ্গে ইষ্টভৃতির এর কি সম্পর্ক রয়েছে সেই ব্যাপারে আলোচনা করব। এই পঞ্চযজ্ঞ যদি না করেন বা কেউ না করে তাহলে ইষ্টভৃতি করলে কি এর থেকে নিস্তার পাওয়া যায়, সেই ব্যাপারেও আমি বিশদ আলোচনা করব। প্রথমে আমি অনুশ্রুতি গ্রন্থে ইষ্টভৃতি সস্তনী অধ্যায় বাণী সংখ্যা 3, এখানে ঠাকুর কি বলেছেন সেইটা আমি প্রথমে আলোকপাত করছি। আত্মরক্ষা উপকরণে ইষ্টভরণ করতে হয়, কর্মশক্তি যার সমাহার তারই তো কয় পুরুষাকার, পুরুষাকারে দৈব যাজন তারই ইষ্টভৃতি কয়, পুরুষাকারে দৈব যোজন তারই ইষ্টভৃতি কয়। সুতরাং দেখা যাচ্ছে আত্মরক্ষা উপকরণের মধ্যেও আমাদের ইষ্টভৃতি জড়িত এবং এই ইষ্টভৃতির সঙ্গে সঙ্গে আমাদের কর্মশক্তি বাড়ে। আর এই পুরুষাকার, এই যে দৈব যোজন, সেইটাই হলো ইষ্টভৃতি। সুতরাং পঞ্চমহাযজ্ঞ বা পঞ্চযজ্ঞ যে করা হতো তা প্রধানত আমাদের কিসের জন্য না আমরা যাতে সুস্থ সবলভাবে আমরা বেঁচে থাকতে পারি তার জন্য। এটা একটা আত্মরক্ষা উপকরণ আপনারা বলতে পারেন। আর সেকেন্ডলি বা দ্বিতীয়ত, এই ইষ্টভৃতিটা হলো মাঙ্গলিক যজ্ঞ। আমাদের দিনের শুরুতেই যে আমরা ইষ্টকে ভরণ পোষণ পালন তোষণের জন্য যে আমরা অর্ঘ্য প্রদান করি কোনো রকম শর্ত না রেখে, সেটাই হলো ইষ্টভৃতি। আর এই ইষ্টভৃতিটা পঞ্চযজ্ঞকে ফুলফিল কী করে করে, সেটাই পঞ্চযজ্ঞ কী এবং বেদে যেই পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে সেই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করছি। সুতরাং এই যে 5 রকমের যজ্ঞ আছে, এটা আমাদের নিত্য নৈমিত্তিক কর্তব্য বা এটা করা আমাদের শাস্ত্রীয় বিধান অনুযায়ী কর্তব্য। আপনারা যারা বেদ সম্পর্কে একটু জানেন, এই বেদে কিন্তু বলা আছে যে এই 5 রকমের যজ্ঞ। এবারে ইষ্টভৃতি করার সঙ্গে এই যজ্ঞের যে কী মিল আছে সেই প্রসঙ্গে বলছি। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে 20 নম্বর খণ্ডতে বলছেন যে মৃত্যু তো আমাদের যে কোনো সময় হতে পারে, কিন্তু খুব করে নাম করতে হয় আর ইষ্টভৃতিটা ঠিকমতো করতে হয়, এতে অনেক কিছু কেটে যায়। এখন এই ইষ্টভৃতির সঙ্গে এই যজ্ঞের কি সম্পর্ক? যারা এই পঞ্চভূত যজ্ঞ করেন না, তাহলে তারা যদি এই ইষ্টভৃতি করেন তাহলে কি এই পঞ্চযজ্ঞ আমরা এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে পরিপূরণ করতে পারি বা পরিপালন করতে পারি? সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই ইষ্টভৃতি হলো ইষ্টের ভরণ পোষণ পালন তোষণ সব কিছু হয়। আর এই যজ্ঞ যখন আমরা করি তখন কোনো কিছু একটা যখন উৎসর্গ করি তখন কি হয়, ইষ্টকে যখন আমরা কোনো কিছু উৎসর্গ করি তখন সেই উৎসর্গ করা আর এই পঞ্চযজ্ঞ উৎসর্গ করা, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য থাকে না। কিভাবে সেটা বলছি। সুতরাং ইষ্ট বা আদর্শে অচ্যুত আনুতি হচ্ছে যোগ, আর এই যোগে চিত্তবৃত্তির নিরোধ হয়, অর্থাৎ বৃত্তিগুলি তাদের আপন খেয়াল মতো চলতে চায় না, চলে ইষ্ট বা ঈপ্সিতকে পরিপূরণ করতে। তাই যোগশ্চিত্তি বৃত্তি নিরোধ। আমি বলি যোগাত চিত্তবৃত্তি নিরোধ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শাশ্বত বাণী সংখ্যা 291। সুতরাং পঞ্চযজ্ঞ এবং ইষ্টভৃতি এই দুটোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই। যারা ইষ্টভৃতি করেন তাদের এই পঞ্চযজ্ঞ না করে ইষ্টভৃতি করার মধ্য দিয়ে ইষ্ট বা আদর্শে যে অচ্যুতি আনুতি হচ্ছে তার মধ্যে যে যোগযুক্ত হওয়া, এই যোগযুক্ত হওয়ার মধ্য দিয়ে চিত্তবৃত্তির নিরোধ হয়। তখন আমাদের এই প্রবৃত্তিগুলি আপন খেয়াল মতো চলতে পারে না। তখন আমরা বিইং অ্যান্ড বিকামিংয়ের দিকে, অর্থাৎ অস্থি বৃদ্ধির দিকে, বৃদ্ধির দিকে বা বর্ধনার দিকে আমরা অগ্রসর হই। আর এই অগ্রসর হওয়ার মধ্য দিয়ে আমাদের কিন্তু এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে যে বাস্তব রূপ দিতে চাই, যেটা হলো নাকি আমাদের বিইং অ্যান্ড বিকামিং, সেটা ঠিক ঠিকভাবে রূপ দেওয়া এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা প্রতিপালন করতে পারি। সেই জন্য বলা হয়েছে ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আনবে বিপাক গঞ্জনা। আজকে এইটুকুই আলোচনা করলাম। এর পরের দিন ইষ্টভৃতি 30 দিনের দিন কেন পাঠাতে হয় এই ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর কী বলেছেন এই ব্যাপারে আমি আলোচনা করব। সবাইকে আমার আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম। জয়গুরু।